আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বলেছিলাম আপনাদেরকে কর্নফ্লাওয়ার বানিয়ে দেখাবো, তাই এই যে আমি কর্নফ্লাওয়ার বানিয়ে ফেললাম। কত সুন্দর কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার বানানোর জন্য আমি এখানে ভুট্টা নিয়েছি। তো ভুট্টাগুলো আমি তামিমকে দিয়েই ছাড়িয়েছিলাম, আপনাদেরকে তো আমি দেখিয়েই দিয়েছি। তামিম এখানে ভুট্টা ছেঁড়াচ্ছে আর তন্ময় এখানে বসে বসে ডিরেকশন দিচ্ছে যে কীভাবে ভুট্টা ছাড়াতে হয়। তো আপনারা তো জানেন, সবাই জানেন, অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না যে আমার সব কাজে তামিম সাহায্য করে। তো আমার এইভাবেও ভুট্টা ছাড়ানিতেও তামিম সাহায্য করছিল। তো এই যে তামিম ভুট্টাগুলো ছাড়াচ্ছিল আর আমি বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। তো ভুট্টাগুলো আমার ছাড়ানি হয়ে গেল। তো দেখুন ভুট্টাগুলো কিন্তু একেবারে কাঁচা। আপনারা চেষ্টা করবেন একটু কাঁচা ভুট্টা নিতে, তাহলে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না। তো আমি কাঁচা ভুট্টাটাই নিয়েছি। তো এই ভুট্টাটা আমি সুন্দর করে ধুয়ে এখানে আমি সুন্দর করে ধুয়ে নেব, নিয়ে এবার ভুট্টাটাকে ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে আমি সুন্দর করে সেকে নিয়েছি। এটা আমি ব্লেন্ডার করেছি, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। অবশ্য ব্লেন্ডার করার সময় আমি ফোনটা আমার কাছে ছিল না, তো আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তো এভাবে আমি একটা চালনির ওপরে ছেঁকে নেব সুন্দর করে, যতক্ষণ পর্যন্ত পানি বের হয়, যে মনে হয় যে না এখনও ভুট্টাতে সাদা অংশ রয়ে গিয়েছে, ততক্ষণ পর্যন্ত আপনারা পানি ঢেলে ঢেলে সুন্দর করে এভাবে ছেঁকে নেবেন। তো দেখুন আমি যেভাবে ছেঁকে নিচ্ছি এভাবে আপনারা ছেঁকে নেবেন। নেওয়ার পরে যে আমি অবশিষ্ট যেটুকু ছিল সেটুকু আমি চিপে চিপে নিচ্ছি। তো আপনারা এইভাবেই নেবেন। তো এটা বানানি আহামরি কোনো ইয়ে না, কাজ না, খুব কষ্টেরও কোনো কাজ না, একটু সময়ের দরকার। তো দেখুন আমি এমনভাবে চিপে নিয়েছি, ভুট্টার খোসাগুলো সব বেরিয়ে গিয়েছে। তো এটাকে আমি 3-4 ঘন্টার জন্য ইয়ে করে রেখে দেব। তো 3-4 ঘন্টা পর এসে এই যে আলতোভাবে, এটা যেন বেশি নাড়ানাড়ি না হয়, একদম আলতোভাবে আমি উপর থেকে পানিগুলো কেটে নেব। ঠিক আমি যেভাবে নিচ্ছি আপনারা সেভাবেই পানিগুলো কেটে নেবেন, যেন পানিটা যেন নাড়া খেয়ে গুলিয়ে না যায়। গুলিয়ে গেলে কিন্তু ফ্লাওয়ারটা উপরে উঠে আসবে। তো ওই যে দেখা যাচ্ছে আমার নিচে কর্নফ্লাওয়ার বসে গিয়েছে। তো এখানে অল্প দেখালেও কিন্তু অনেকটা কর্নফ্লাওয়ার হয়। তো এই যে আমি নিচে কর্নফ্লাওয়ার বসেছে, আমি এবার এটা রোদ্রে শুকাতে দেব। তার জন্য আমি একটা ঢালন নিয়েছি, ঢালনের মধ্যে সুন্দর করে এটা শুকানোর জন্য দেব। তো দেখেন এখানে কিন্তু অল্প দেখা যাচ্ছে, কিন্তু এটা শুকানোর পরে কিন্তু অনেকটা হবে। আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েও দেব। তো এটা শুকাতে বেশি সময়ও লাগে না, আমার মাত্র একটা রোদ লেগেছে শুকানোর জন্য। তো এই যে আমি এটা আধ শুকনো যখন হয়েছে তখন এটাকে আমি নেড়ে দিয়েছিলাম একটু। তো এবার আমি চালনি দিয়ে সুন্দর করে চেলে নেব। আপনারা যদি ব্লেন্ডার থাকে আপনাদের তাহলে একবারে ব্লেন্ডার করে নেবেন। আসলে আমার ব্লেন্ডার আমার হাতের কাছে ছিল না, তা আমি এটাকে চালনি দিয়ে চেলে নিয়েছি।
তো এখানে যে সুজিগুলা থেকে যাবে, সুজিগুলা যদি একটু হাতে সময় থাকে হয় ব্লেন্ডার করে নেবেন, না হলে শিলপাটায় বেটে নেবেন, ফেলে দেবেন না যেন। এখানে সুজি যদিও দেখতে অল্প মনে হচ্ছে, অবশ্য এটা যখন আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম তখন অনেকটাই মনে হচ্ছিল। তো তাই কোনো কিছু অপচয় করা যাবে না। তো দেখুন কত সুন্দর আমার কর্নফ্লাওয়ার হয়েছে, কত সাদা হয়েছে আর একদম ঝুরঝুরা হয়েছে। তো আপনাদেরকে এখানে আমি আরেকটা জিনিসও দেখিয়ে দেব। তো আমার অনেকগুলা কর্নফ্লাওয়ার হয়েছে, একদম সাশ্রয়। অবশ্য কর্নফ্লাওয়ারের যেই দাম, তো আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছিলাম, দেখুন আমি 60 গ্রাম কর্নফ্লাওয়ার কিনে নিয়ে এসেছিলাম 40 টাকা দিয়ে। তো আমি যে 5টা ভুট্টার কতগুলো কর্নফ্লাওয়ার বানিয়েছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন যে আমি 5টা ভুট্টা দিয়ে কতগুলো কর্নফ্লাওয়ার বানিয়েছি, প্রায় 300 গ্রামেরও বেশি হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।